নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা আজকে করব ৩.১-এর ১ নং যে অঙ্কটি আছে সেই অঙ্কের ঙ নম্বরের যে বর্গটি আছে সেই বর্গটি করব। এখানে আছে 3b minus 5c minus 2a। এর আগে আমরা দুইটা সূত্র দিয়ে ঘ পর্যন্ত করেছি, একটা a plus b whole square, a minus b whole square. কিন্তু আজকের অঙ্কটা এখানে আছে তিনটি পদ। এই তিন পদের কোনো অঙ্ককে বর্গ করতে হলে এর জন্য আমাদের একটা সূত্রই রয়েছে, যেখানে তিনটা পদ আছে এবং হোল স্কোয়ার আছে, অর্থাৎ বর্গ আছে। তো বর্গ বলতে আমরা বুঝি কোনো কিছুর পাওয়ার 2। তাহলে আমরা প্রথমেই সূত্রটা কি আছে সেটা একটু দেখি। আমাদের যদি a plus b plus c এরকম হয় এবং এটার উপর যদি বর্গ হয়, বর্গ অর্থটা হলো কি, কোনো কিছুকে যার উপরে 2 থাকবে, কার উপরে 2, a plus b plus c, এই a plus b plus সিকে a plus b plus c দিয়ে গুণ করা। এর আগের ক্লাসেও বোঝানো হয়েছে। এই যে 3 ইন্টু 3 এর মানে 3 স্কোয়ার, এই ব্যাপারটা হলো বর্গ। অর্থাৎ একই সংখ্যা দুইবার লিখব এবং গুণ করব, এটাকে এইভাবেও লেখা যায়, এটাকে বর্গ বলা হয়। তো আমাদের এই অঙ্কগুলো হলো সূত্রের সাহায্যে বর্গ করা। তো আমরা যদি এটা সূত্র থাকে সেই সূত্রটাই এখানে প্রয়োগ করব। তো তিনটা পদের যে বর্গটার সূত্র রয়েছে সেটা সমান হলো এ স্কোয়ার, খেয়াল করো, plus b square plus c square. এরপরে যা আছে সেটা হলো plus 2ab plus 2bc plus 2ac বা ca, যেটি আমরা বলি এসি বা সিএ, যেটি আমরা বলি বলতে পারি। এটা হলো আমাদের সূত্রটা, ঠিক আছে। A plus b plus c, অর্থাৎ তিনটা পদের উপরে স্কোয়ার থাকলে আমরা এরকম লিখতে পারি। তো বর্গ কি? বর্গ হলো যার উপরে বর্গ চিহ্ন, অর্থাৎ এই 2 থাকবে, ওই এ প্লাস বিকে a plus b a plus সিকে a plus b plus c দিয়ে গুণ করলে যে ফলাফলটা হয় সেটাই হলো আমাদের সূত্র, ঠিক আছে। তোমরা যারা গুণ বোঝো তারা এ প্লাস বি প্লাস সিকে a plus b plus c দিয়ে গুণ করে দেখবে যে এই ফলাফলটা আমাদের আসে। তো এখন আমরা সূত্রটা ব্যবহার করে এই বর্গটা করব।
গুণ করে নয়, সূত্রটা ব্যবহার করে বর্গটা করব। তাহলে দেখো আমরা এখানে একটা সমস্যা, যে সমস্যাটা হলো আমরা তো এখানে সবগুলো পদের আগে কি দেখছিলাম, প্লাস দেখছিলাম, কিন্তু এখানে দেখা যাচ্ছে এই 5c এর আগে মাইনাস, 2 এর আগেও মাইনাস। তো এই ধরনের যদি প্লাসের জায়গায় মাইনাস থাকে, মাইনাসের জায়গায় প্লাস থাকে, তো আমরা বীজগণিত অঙ্ক করার সময় যদি ওই সূত্রটাই আমাদের ব্যবহার করি, স্কোয়ারের হোক আর কিউব হোক, তো এটার মতো করতে হবে আমাদের, তা না হলে আমরা এরকম লিখতে পারবো না। তো এটার মতো করতে গেলে আমাদের প্লাস বসাতে হবে, কিন্তু এখানে তো আছে মাইনাস। তো এই সমস্যাটা এড়ানোর জন্য তোমরা খেয়াল রাখো, যে কোনো যেমন আছে -5c, কিন্তু আমার তো দরকার প্লাস, অর্থাৎ বি যাকে বলবো তার আগে প্লাস। তো আমরা একটা কাজ করতে পারি, দেখো এখানে যদি আমি প্লাস দিই, একটা ব্রেকেট দিয়ে যদি -5c লিখি, তাহলে কি হলো, এইটাই হলো আমাদের বি, ঠিক আছে। আবার এই -2a আছে, এটা তো আমার দরকার এই সূত্রে প্লাস, তো এর আগেও যদি আমরা প্লাস দিই এবং ব্রেকেটের ভিতরে -2a রাখি, তাহলে আমাদের এটাই ধরবো সি, এটা ধরবো বি। এভাবে আমরা এই প্লাস দুইটাও কি ঠিক রাখবো, আবার এই অঙ্কের যে মাইনাস, মাইনাসটাও ঠিক রাখবো। এতে আমাদের অঙ্কের কোনো সমস্যা হয় না। কেন, প্লাস দিয়ে যদি মাইনাসকে গুণ করে ব্রেকেটটা উঠাই, তাহলে আবার আমার এটাই চলে আসে। প্লাস দিয়ে যদি মাইনাস দিয়ে গুণ করি, তাহলে যদি আমরা ব্রেকেটটা উঠিয়ে দেই, আবার -2ই চলে আসবে। শুধু এই অঙ্কটাকে এই বর্গের সূত্রের সাথে মেলানোর জন্যই আমরা এই কাজটা করব, ব্রেকেট দিয়ে লিখব। তো সেটাই করি। 3b তো প্লাসের আছেই, এখানে আমি সূত্র যেহেতু প্লাসের প্লাস দিলাম। এখন এখানে আছে -5c, এটাকে ধরলাম আমরা বি, অর্থাৎ এখন এইটা হলো বি। যে যখনই আমরা বি বলবো মনে করতে হবে বি 5c, ঠিক আছে। এই আবার দিলাম প্লাস, এই সূত্র ঠিক রাখার জন্য, এবং এইখানে লিখলাম -2a। এতে আমাদের অঙ্কটা বাড়েও নাই কমেও নাই। শুধু কি করছি আমরা এই সূত্রের সাথে মিলানোর জন্যই এই প্লাসগুলো দিলাম এবং ব্রেকেট দিয়ে এখানে যে বি এবং সিতে যেটা আমরা কল্পনা করেছি সেটা লিখলাম। এখন এইটার বর্গ অর্থ হলো কি, হোল স্কোয়ার দেওয়া, এটাই হলো বর্গ। তো বর্গ তো হয়ে গেল আমাদের। এখন এইটি সূত্রটা অর্থাৎ এটা একটা সূত্র হইল A plus B plus C whole square, বলছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তো এখন আমাদের ফলাফল লিখতে হবে এই যে এরকমভাবে A square B square C square সবটাই প্লাস, তাহলে A square plus B square, তাহলে এ স্কোয়ার আমি খুব সহজেই লিখতে পারি, এটা হলো এ, তার উপরে একটা ব্রেকেট, তাহলে এ স্কোয়ার, তারপরে প্লাস দিলাম প্লাস বি স্কোয়ার, বি কোনটা, এই যে এইটাই বি আমাদের, তাহলে ব্রেকেট দিয়ে আমরা এই বিটা লিখলাম, বি এর উপরে square plus C square, C কোনটা, এটা সি, তাহলে মাইনাস টু এটা যদি সি হয় সি স্কোয়ার, তাহলে এখানে এটার উপরে স্কোয়ার, তাহলে গেল A square plus B square plus C স্কোয়ারের মতো করলাম। এরপরে আছে প্লাস টু এ বি, যদি কোনো চিহ্ন না থাকে এ বি এর মাঝখানে মনে করতে হবে টু এর সাথে এ গুণ, আবার এর সাথে বি গুণ। তো গুণ আমরা কয়ভাবে দিতে পারি, এরকম ডট চিহ্ন দিতে পারি, আবার এই গুণ চিহ্ন দিতে পারি, আবার একটার সাথে আরেকটা এরকম ব্রেকেট দিয়েও দিতে পারি, তিনভাবে আমরা গুণ লিখতে পারি। তো আমরা এখানে লিখব plus two A B plus two এতে কত আছে দেখো, এতে আছে থ্রি বি, তাহলে এটা আমরা ডট দিতেই পারি। এ বি, বি লিখতে গেলে দেখো এখন আর ডট দিলে হবে না, কারণ বি এর আগে একটা মাইনাস আছে, যার কারণে আমরা একটা ব্রেকেট দিয়ে লিখলাম, তাহলে টু এ বি, তারপরে হলো কি প্লাস টু বি সি, তাহলে আমরা লিখি প্লাস, এদিকে লিখি ওখানে জায়গা না হলে প্লাস টু বি সি, এখন বি হলো এটা, সি হলো এটা, এবার ব্রেকেট দিয়েই লিখতে হবে কারণ আমাদের বি এবং সি দুইটার আগেই মাইনাস আছে, গুণ বুঝাইতে হলে আমরা ব্রেকেট দিলেই সুবিধা হয়। আমরা এই চিহ্নগুলি ব্যবহার করব যখন যেটা যেখানে দিলে সুবিধা হয়, অর্থাৎ যাতে গুণ বুঝায়, ঠিক আছে। তাহলে two B C plus two A C অথবা সি এ যেটাই লিখি আমরা, টু এ, এ যদি হয় থ্রি বি, তাহলে এখানে আমরা ডট দিয়ে লিখতে পারি, সি হইল কত, এটা ব্রেকেট লাগবে মাইনাস টু এ। আশা করি তোমরা এই ব্রেকেটগুলি এখন বুঝতে পেরেছ কেন এই ব্রেকেটগুলি দেওয়া হলো। তো এখন আমরা এইগুলি গুণ করে দেব এবং যেটা স্কোয়ার আছে এগুলি উঠানোর চেষ্টা করব। এখন থ্রির উপরে স্কোয়ার, বি এর উপরে স্কোয়ার, তাহলে আমরা থ্রি ইন্টু থ্রি এটাকেই বুঝি থ্রি স্কোয়ার, তাহলে থ্রি ইন্টু থ্রি কত হয়, নাইন হয়, আর বি কে বি দিয়ে গুণ করলে হয় বি স্কোয়ার। আচ্ছা প্লাস, এখন দেখো প্লাস যে দিলাম প্লাস হয় কি না আগে দেখি, যদি এই মাইনাস ফাইভ সি মাইনাস ফাইভ, এই মাইনাস ফাইভকে দেখো, মাইনাস ফাইভকে মাইনাস ফাইভ দিয়ে গুণ যদি আমরা করি তাহলে চিহ্ন দুইটা গুণ করলে মাইনাস মাইনাসে কী হয়ে যায়? প্লাস ফাইভ এবং ফাইভ 25, তাহলে এই মাইনাসটা আর থাকছে না, তাহলে এটা প্লাস হয়ে যাচ্ছে। কি হয়ে যাচ্ছে? প্লাস, প্লাস 25, আর এটা হবে সি স্কোয়ার। তাহলে আমরা প্লাস 25 সি স্কোয়ার, তার আগেও আছে প্লাস, ব্র্যাকেটের ভিতরেও রেজাল্ট হলো প্লাস, বাহিরেও প্লাস, তাহলে প্লাস আর প্লাস একই রকম চিহ্ন যদি গুণ হয় তাহলে প্লাস হয়, দুই রকম চিহ্ন গুণ হলে মাইনাস হয়। আচ্ছা, অর্থাৎ একটা মাইনাস একটা প্লাস হলে এরকম চিহ্ন গুণ হলে বিয়োগ হয়, আর দুইটা প্লাস হলে বা দুইটা মাইনাস হলে গুণ করলে কি হয়? প্লাস হয়। যেমন মাইনাস দিয়ে মাইনাস দিয়ে গুণ করলে প্লাস হয়, তাহলে সেই প্লাস দিয়ে আবার এই প্লাস ব্র্যাকেটের ভিতরের চিহ্ন বাইরের চিহ্ন গুণ করতে হয়, তাহলে প্লাসে প্লাসে plus, 5 into 5 25 C square plus 2 into 2 4, এইটাও তো মাইনাসে মাইনাসে প্লাস, কারণ মাইনাস কয়বার? দুইবার, এই যে মাইনাস 2 ইন্টু মাইনাস 2, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, সেই প্লাসে আর সামনে প্লাস প্লাস, তাহলে 2 ইন্টু 2 কত হয়? 4, এ দিয়ে একে গুণ করলে এ স্কোয়ার। এখন এইখানে আমরা চিহ্নগুলি খুব সতর্কতার সাথে গুণ করব। এটার আগেও প্লাস, এটার আগেও প্লাস, প্লাসে প্লাসে প্লাস, সেই প্লাসে আর মাইনাস গুণ করলে হয় মাইনাস, তো এখানে মাইনাস, সতর্কতার সাথে গুণ এই জন্য করতে হবে আমরা যাতে ভুল না করি। তাহলে 3 into 2 6, 6 into 5 30, অর্থাৎ 5 6 30, ঠিক আছে, তাহলে 30 লিখলাম। এখন এই বি আর এই সি গুণ করলে এরকম হবে বিসি। এখন এই তিনটা আমরা গুণ করব। এখানে দেখো মাইনাস আর মাইনাস গুণ করলে প্লাস হয়ে যায়, প্লাস আর এই সামনে প্লাস হয়ে গেল প্লাস, তাহলে প্লাস, এবার আমরা চিহ্ন দিলাম প্লাস 2 ইন্টু 5 অর্থাৎ 10, 10কে 2 দিয়ে গুণ করলে হয় 20, দিলাম 20, এখানে সি এখানে এ, তাহলে আমরা এ সি লিখতে পারি বা সি এ লিখতে পারি। এরপরে কি আছে? প্লাস মাইনাস, এটা প্লাস এটা প্লাস, প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এই যে আর প্লাস হচ্ছে না, এটা হচ্ছে কি মাইনাস। 3 into 2 6, 6 into 2 কত? 12, তাহলে এখানে হবে 12। মাইনাস হলো কিভাবে আবার বুঝতে চেষ্টা করো, এটার আগে থ্রির আগে প্লাস, এটার আগে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, সেই প্লাসের উত্তর দিয়ে মাইনাসকে গুণ করলে মাইনাস, তাহলে 3 into 2 6, 6 into 2 কত? 12 হয়, হ্যাঁ 12 হয়। তাই এই যে এখানে 12 লেখা হলো। বি আর এ, এ বি গুণ করলে এ বি লিখি, বি এ না লেখা এ বি লিখি, ঠিক আছে। এটাই হলো আমাদের এই অঙ্কটির ফলাফল। এখন ঠিক সেম চ নং চতে যে অঙ্কটা আছে একই রকম, আমরা কিছুই না, শুধু পরিবর্তন হয়েছে A X minus B Y minus C Z এর বর্গ। এটাও তিনটা আছে, তো তিনটা যদি থাকে তিনটা পদ দিয়ে যেই স্কোয়ারের সূত্রটা আছে সেটি আমরা প্রয়োগ করব। বর্গ কি, এটাকেও আমরা ওই রকম করে একটা লাইনে করে ফেলি। এ এক্সের প্লাস আছে, দরকার নেই, যে প্লাস দিলাম। এখন এটা মাইনাস বি ওয়াই লিখি, এখানে প্লাস দিয়ে মাইনাস সি জেড লিখি, তার উপরে এটা এ, এটা বি, এটা সি, এখন এটার উপরে হোল স্কোয়ার দিলাম। এখন আমরা এটা এ বি সি ধরে যদি করি তাহলে A X A square plus B square plus C square, A square plus B square plus C square. এরপরে কি হবে? মাইনাস টু এ, না plus two A plus two B C, plus two A হলো এ এক্স, বি হইল minus B Y, two A B plus two B C, B হইল মাইনাস বি ওয়াই, সি হইল minus C Z, plus AC বা সি এ, টু এসি, এ হইল এ এক্স, সি হইল সি জেড। এই হলো আমাদের এই অঙ্কটার হিসাব, ঠিক আছে। এখন আমরা কি করব, ব্রেকেটগুলি উঠাবো। তাহলে এটা A square X square, A square X square, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাস সামনের প্লাস হলো plus B square Y square, B square Y square, এখানেও প্লাস হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে plus C square Z square, C square Z square, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাস দিলে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস দিলাম, এখানে two A X B Y, two A X B Y, এখানে দেখো মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এটা হবে প্লাস টু, এটা হবে কি B Y C Z, B Y C Z, এখানে প্লাসে মাইনাসে minus two A X C Z. এটাই হলো এই বর্গের কি উত্তর। তাহলে আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছ। পরবর্তী দিন আমি আবার পরের যে দুইটা অঙ্ক আছে, একটা আছে চারটা পদ, একটা আছে একটা পদ, এই দুইটা অঙ্ক নিয়ে পরবর্তী ক্লাসে হাজির হব। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আল্লাহ হাফেজ।